জলপাইগুড়ি রোড শিয়ালদহ হামসফর এক্সপ্রেসের যাত্রা শুরু, খুশি জলপাইগুড়িবাসী। শনিবার জলপাইগুড়ি রোড স্টেশন থেকে পতাকা নেড়ে ট্রেনটি যাত্রার শুভ সূচনা করেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। এদিকে জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা পর্যন্ত ট্রেন চলাচল শুরু হওয়ায় খুশি জলপাইগুড়িবাসী। কেননা উত্তরবঙ্গ থেকে শিয়ালদাগামী ট্রেন থাকলেও সেই সমস্ত ট্রেনে টিকিট পাওয়া খুব কঠিন ব্যাপার হয়ে পড়ে। তাছাড়া শিয়ালদাগামী সমস্ত ট্রেন নিউ কোচবিহার, নিউ আলিপুরদুয়ার বা এনজিপি থেকে ছাড়ে। আর এই প্রথম জলপাইগুড়ি রোড থেকে কোনো ট্রেন শিয়ালদা পর্যন্ত যাবে, তাই নতুন ট্রেন চালু হওয়ায় স্বাভাবিকভাবেই কিছুটা সুবিধা হবে। জানা গেছে, আপাতত সপ্তাহে শনিবার করে চলবে ট্রেনটি, তবে আগামী দিনে সপ্তাহে 2-3 দিন বা প্রতিদিন চলতে পারে বলেও আশা করা হচ্ছে। কেননা আগামী জুলাই মাসে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের উদ্বোধন হতে চলেছে। সেক্ষেত্রে মামলা মোকদ্দমার কাজে অনেককেই কলকাতা থেকে জলপাইগুড়ি আসা যাওয়া করতে হবে। জানা গেছে, জলপাইগুড়ি রোড থেকে ট্রেনটি এনজেপি, আলুয়াবাড়ি, কিষানগঞ্জ, বারসই, শামসি, মালদা, নিউ ফারাক্কা, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর কোর্ট, কৃষ্ণনগর, রানাঘাট, নৈহাটি হয়ে শিয়ালদা পৌঁছাবে। পাশাপাশি ওই ট্রেনটি বহরমপুর কৃষ্ণনগর হয়ে যাওয়ায় বহরমপুর এবং কৃষ্ণনগরের বাসিন্দারাও খুশি, কেননা তারাও এখন খুব সহজে উত্তরবঙ্গে আসতে পারবেন।
আমি থাকি কৃষ্ণনগরে, আমি নদিয়াবাসী। আমার জন্মস্থান হচ্ছে মেখলিগঞ্জ। আপনাদের জলপাইগুড়ি এটা সাংসদ এলাকার মধ্যেই পড়ে। আমার মাঝে মধ্যেই জন্মস্থানে আসতে হয়, বিশেষ করে বছরে বছর তিন চারবার আসি। আমার এই ট্রেন আমাদের নসিপুর ব্রিজটা চালু হয়ে গেছে বছরখানেক আগে। আমাদের একটা লোকাল ট্রেন শুধু আজিমগঞ্জ টু কৃষ্ণনগর যাতায়াত করছে। এই ট্রেনটার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা বসেছিলাম। আমার এই প্রথম একটা আমাদের ইয়ে ছিল, যেদিন প্রথম ট্রেনটা চালু হবে সেদিন আমি কৃষ্ণনগরতে উঠবো অথবা নর্থ বেঙ্গলতে উঠবো। আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি যে আমি আজকে ট্রেনটাতে উঠে আমি কৃষ্ণনগরে আমি যেতে পারছি।
ঘটনা যেটা ঘটে গেছে, বিমান দুর্ঘটনা, সেটার জন্য সব রকমের সরকারি যেগুলো অনুষ্ঠান সেগুলো বাতিল করা হয়েছে, তার মধ্যে আমাদের এটাও বাতিল করা হয়েছে। যার জন্য আমরা ওইভাবে সেলিব্রেট করতে পারলাম না। কিন্তু মানুষের আবেগে তো আটকে রাখা যায় না। আর তাছাড়া প্রথমবার এখান থেকে চলছে, তার জন্য একটু ঝান্ডা দেখানোর জন্য আমি দিলাম। তাতে আজকে ডিআরএম সাহেব।
MP Jalpaiguri Shri Honourable Doctor Roy ने काफ़ी काम यहाँ पे किए हैं। आपने देखा होगा, इस स्टेशन का और आने वाले स्टेशन पर लिफ्ट लगी है, दो लिफ्ट भी लगी हुई है। और आज जो बहुत रिक्वायरमेंट थी यहाँ के लोगों की, एडिशनल ट्रेन कलकत्ता के लिए, उसका इनॉग्रेशन करने के लिए खुद यहाँ पर आए हुए हैं। आने वाले समय में मुझे पूरा यकीन है कि एमपी साहब यहाँ के लोगों के लिए, प्रोग्रेस के लिए वो भी एफर्ट्स करते रहेंगे।